এই যে ধরো ভাই, ধরো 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 ভাই, ধরো।
এই যে এই যে ভাই, এই যে আরো, এই যে আরো একশো ন ভাই, এই যে হে ভাই সিঙ্গেল মারবো আপনি কি
সিঙ্গেল সিঙ্গেল ভাই, সিঙ্গেল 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 সিঙ্গেল
লাল
লাল লাল লাল
লাল
লাল
সিঙ্গেল
হলুদ।
ইয়াল্লা রে।
ভাই, হলুদ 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 হলুদ।
এই যে হলুদ, এটা আমার।
তো তো ভাবছি আমার এনে পাঁচশো হাজার দুই হাজার গেল গা।
হলুদ ভাই।
কত?
ও বড় নামা
দেন একশো।
দুশো দুশো।
নামার আছে।
এই যে এটা,
হ্যাঁ
না দেন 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 বাস তো না,
এটার এই যে এই যে এই
লাল ভুগা মার আগে।
এগারো দান গেছে।
যে ভাই, ধরো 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 ভাই, ধরো
এই যে ভাই দুশো,
এই যে
ধরো, রঙের সাথে রং মিলাও আর টাকা নাও।
এই যে ভাই আরো দিয়াম বাইরে হহির বানায়াম।
এই যে ভাই, হ্যাঁ এই যে ভাই, পাতা রং খালি
এটা এটা খালি
পাতরং খালি তো এটা।
ভাই, সিঙ্গেল সিঙ্গেল পাতা রং
আনের গা দিছি, এটা সিঙ্গেল দিছি, আনের
এই যে এটা থিব্বার ধরছি।
সিঙ্গেল মেরে দিছি।
ভাই, সিঙ্গেল
কে লিয়ে ধরলেন?
আইনে ধরেই গেল ডেহাড়া।
single single single
আচ্ছা বোঝা,
হেলা দেখছি এটা বাঁচবো
এটা তেরো হাজার গেছে, একটা দান পাইছি না, এটা তার ধরতাম না।
single single.
দেও টাইম কম দেন দে কম বাদে।
আয়ো ভাই, আয়ো আয়ো, ধরুন ভাই, ধরুন ধরুন ভাই,
লাল
না ভাই, এই যে এই যে ভাই,
ধরো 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 ভাই, ধরো। এই যে হলুদ খালি ভাই, হলুদ খালি, হলুদ খালি ভাই, হলুদ খালি।
এই যে ভাই,
এই যে ধরলাম, এই যে ঘুরাইলাম ভাই। ভাই কালারের সঙ্গে কালার মিলাও আর টাকা নিয়ে যাও।
ভাই এই যে
লাল
হলুদ
কালারের সঙ্গে কালার মিলাও আর
লাল লাল
হলুদ
টাকা নিয়ে যাও। সিঙ্গেল
লাল
লাল সিঙ্গেল,
সিঙ্গেল সিঙ্গেল ভাই, সিঙ্গেল
বেড়া সিঙ্গেল নিয়ে উঠছে খালি।
বেড়া খালি সিঙ্গেল
সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল
এটা ভালো না।
হ্যাঁ ধরো নাও, ধরো নাও, ধরো নাও ভাই,
এই যে
এই যে
রঙের সাথে রং মিলাও আর টাকা নাও, রঙের সাথে রং মিলাও আর টাকা নাও।
এই যে ভাই
আরে ওই যে হলুদ খালি ভাই, হলুদ খালি, হলুদ
ঘুরাইন
খালি দিতাম না।
খালি। এই যে ঘুরাইলাম ভাই, এই যে ভাই, এই যে ঘুরাইলাম।
ঘুরাইন ঘুরাইন ঘুরাইন
ভাই একবার লাল মারো ভাই, লাল ভাই, লাল লাল
সিঙ্গেল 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 সিঙ্গেল
লাল হলুদ হলুদ,
লাল লাল
সিঙ্গেল পাতা রং
এটা কিবা মারলো?
পাঁচশো ভাই,
ভাই, ভাগ্যমানটা কেডা?
তেরো হাজার টিয়া গেছে আমার, পাইলাম
পাঁচশো দিন।
কত কত ন?
না। আর অন্য ওগুলো পাইছে।
পাঁচশো পনেরোশো দিন।
পাঁচশো টাকা নোট নাই নাকি
আনে হইর বানামু ভাই, নাইলে নাম বদলাই এলামু।
ভাই? ধরুন ধরুন আর নেন ভাই, ধরুন আর নেন, চালত ধরুন, চালত নেন ভাই, চালত
এই যে ভাই এ হাজার দুইটা
সেটা ধরে বেড়াবো ভাই না, সেটা তার ধর্ম না তো না।
ধরুন, চালত নেন ভাই।
এই
ভাই ধরুন, কালারের সঙ্গে কালার মিলান আর টাকা নিন।
এই যে
এই যে ঘুরাইলাম, এই যে কালার টু কালার ভাই,
হেলা দেখছে না বাজা। ও বো কালার লাল
এটা কালার না কালার।
রঙের সাথে রঙ
কালার ভাই, লাল কালার।
হলুদ হলুদ হলুদ
রঙের সাথে রং মিলান আর টাকা নেন ভাই। সিঙ্গেল সিঙ্গেল বেডা
পয়লা মারবো না এটা এনে ধরে বসেছেন
তো লাইনেরটা তো মারছে
বেডা বেডা হিলাইয়া দিব বেডা।
সারা
তামুল খাবার পয়সাটা বন্ধ থইতাম না নেরাটান বেডা। হ্যাঁ খেলুন খেলুন বেটা
পালাবো
চোখ মুঞ্জা পাঁচশো দোষী ভাই, উড়ান ঘুরান ঘুরান।
খেলুন, মোটা ধরুন, মোটা নেন।
ঘুরাইন।
সাবাসে লক্ষ্মী, হ্যাঁ সাবাসে লক্ষ্মী।
লাল মারবো ভাই,
সিঙ্গেল
ভাই লাল মারবো,
নীলা নীলা
সিঙ্গেল
লাল
নীলা নীলা লাল
সিঙ্গেল।
লাল ভাই, ভাই লাল
লাল লাল লাল।
ধৈর্য ধরেন তো, লাল কার এটা?
ভাই। ধৈর্য ধর্ম নাকি সারা টাকা গাড়ি পনেরোশো দিন পাঁচশো।
ভাই আমি তো পাইলাম না, একটা দান পাইছিলাম মোটেও হলুদের মধ্যে।
এই নিন,
এই যে ভাই ছয়শো
হ্যাঁ ভাই,
আর না আগেই ধরে দিন, আম্বু ধরবাম, লালই ধরবাম।
আগে
ধরুন ভাই।
এ ভাই এই ধরুন হলুদ, এই যে আরো পাঁচশো ভাই।
ভাই পাতা রং খালি
পাতার এটা খালি থাকছে,
তা হোক ভাই,
ভাই, পাতা খালি।
এটা একটা শয়তান
এটা শয়তান একটা
হ্যাঁ
শয়তান, একটা দান পাইছি না।
ভাই, কইলো না
আমি কি পেলাম দেন রে বেড়া
এই যে এই যে ভাই ঘুরাইতেছি ভাই,
আর নেওয়া পাইছি না, ধরুন
ধরবাম রোজ যাও।
ঘুরাইতেছি।
ঘুরান ভাই,
আর কোন দিন ঘুরাইবেন এখন?
এই যে ভাই,
হলুদ হলুদ ভাই,
লাল।
ভাই সিঙ্গেল
হলুদ
লালে লাল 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 লাল,
সিঙ্গেল নাহলে পাতা পাতা। এই যে এই দাও, এই দাও, এই ভাই, খালি খালি
দেখছুন
এই দোস্তি।
রাখছুন, কান্দা করুন না ভাই, কান্দা।
ভাই, এনে কানটা অনেক কম করুন।